সারফরাজের নিষ্ঠুর কঠিন কথায় রূপকথার চোখ উপচে জল গড়ালো। রূপকথা অস্ফুট গলায় বলল, লাগছে সারফরাজ? রূপকথা মিহি স্বরে সম্বিত ফিরে পেয়ে হাতের মুঠি আলগা করল সারফরাজ। এরপর আবদার করল,
তোমার কোমরের বাপাশে একটা ছোট তিল আছে, আমি কি ওখানে একটু আদর করতে পারি?
রূপকথার কোমরের পেছনে তিল আছে এটা রূপকথা নিজেই জানে না। সারফরাজ জানল কি করে? রূপকথা চমকে উঠল। একদিকে সারফরাজের উপর রাগ, অন্যদিকে ভালোবাসা মোড়ানো লজ্জা এসে কাবু করল রূপকথাকে। সে ইতস্তত করে শুধালো, কি করে জানলে? আমি তো কখনোই বলিনি। অমায়িক হাসল সারফরাজ। এরপর হাস্কির স্বরে বলল,
ছোটবেলায় কার কাছে ছিলে তুমি রূপকথা? কতবার ন্যাংটো ন্যাংটো দেখেছি, তার হিসেব আছে?
এবার লজ্জা এসে আরো ঘায়েল করল রূপকথাকে। মানুষটা তার সমস্ত সিক্রেট জানে। ছি, কি অসভ্য। সারফরাজ পানির ভেতর হাত দিয়ে রূপকথার কোমর ছুল। এরপর ফিসফিস গলায় বলল,
আরও কোথায় কোথায় কী রঙের তিল আছে বলবো?
রূপকথা সারফরাজের মুখ চেপে ধরে নিভু গলায় বলে উঠল, তোমার প্রাণ যাবে আমার হাতে। সারফরাজ মাদকতা মেশানো গলায় বলে উঠল,
পান অলরেডি চলে গিয়েছে। এই কয়দিন ইচ্ছে করে ইগনোর করেছ, সব টের পেয়েছি, কিন্তু কিচ্ছু বলিনি। অভিরূপের ঝামেলা নিয়ে বিজি ছিলাম এই জন্য। আমাকে কষ্ট কেন দিয়েছো জান? পানে দরপরানি উঠে একটু আড়াল হলেই। ভালোবাসার পরীক্ষা নিচ্ছ?
সারফরাজের প্রশ্নে রূপকথার শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। মনে পড়ে গেল রুদ্রের হুমকি। বিভীষিকাময় সেই রাতের স্মৃতি মনে পড়তেই দিশেহারা হলো রূপকথা। সে ঝটপট সারফরাজকে ঠেলে বাথটাব থেকে উঠে দাঁড়ালো। এরপর ভেজা শরীরে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। কাঁধের ব্যাগটা এখনো মেঝেতে পড়ে রয়েছে, সেটা তুলে হাতে নিয়ে নিজের ফোন বের করলো রূপকথা। ফোনে চারটে মিসড কল আর একটা মেসেজ। মেসেজটা একটা বিদেশি নম্বর থেকে এসেছে। ভয়ার্থ চোখে একবার সারফরাজকে দেখে মেসেজ ওপেন করলো রূপকথা। মুহূর্তেই তার দুনিয়া উল্টে গেল। ঝটপট ফোন ব্যাগে ভরে এলোমেলো গলায় বলে উঠল, আমাকে যেতে হবে সারফরাজ, আম্মুর শরীর ভালো নেই, আমাকে অনেকগুলো ফোন করেছে, পরে কথা হবে। সারফরাজ নিজের ভেজা কাপড়ের দিকে একবার তাকিয়ে বলল,
জাস্ট টু মিনিটস, আমি চেঞ্জ করে এসে পৌঁছে দিচ্ছি।
রূপকথা হাত তুলে বাধা দিয়ে বলল, নো নিডস, আমি একাই যেতে পারবো। রূপকথার নিষেধ শুনে সারফরাজ অবাক হয়ে গেল। মেয়েটা আজকাল হুটহাট উদ্ভট আচরণ করছে। সারফরাজ তবুও নিজেকে সামলে বলে উঠল,
ঠিক আছে, ভেজা কাপড়েই যাব।
রূপকথা এবার তেতে উঠল। সে ধমকে বলে উঠল, সারাক্ষণ এমন চিপকে কেন থাকতে চাও সারফরাজ? আমার নিজের কোনো ফ্রিডম নেই? যখন বলছি আমি একাই যেতে পারবো, তখন তুমি কেন জেদ করছো? রূপকথার ধমকে কেঁপে উঠল সারফরাজ। ভেতরে কেমন সূক্ষ্ম ব্যথা মোচড় দিয়ে উঠল। স্বচ্ছ চোখ দুটি লাল হয়ে উঠল। তবুও নিজেকে ধাতস্থ করে সারফরাজ এগিয়ে এসে রূপকথার মাথায় হাত বুলিয়ে শুধালো।
শরীর খারাপ লাগছে জান? জ্বর এসেছে, মুড সুইং হচ্ছে, এভাবে রেগে যাচ্ছ কেন?
কোনো মতে নিজেকে সারফরাজের থেকে ছাড়িয়ে রূপকথা বলল, আসছি, এসব ভালো লাগছে না, বলেই হনহন করে বেরিয়ে গেল। রূপকথার যাবার পানে তাকিয়ে সারফরাজ ব্যথিত হলো। রূপকথার বলা সামান্য কয়েকটা কথা তার হৃদয় এফোর ওফোর করল। সারফরাজের ভয় হতে লাগলো, ছোট বাচ্চার ন্যায় কান্না পেল। বুক চেপে ধরে সোফায় ধপ করে বসে গেল সারফরাজ। এরপর বিড়বিড় করে বলে উঠল,
এমন করিস না রে পাখি, আত্মা ফেটে মরে যাব আমি। তুই আমার বেঁচে থাকার শেষ সম্বল।
একটা ট্যাক্সি ধরে সারফরাজের বাড়ি থেকে নিজ বাড়ির অভিমুখে ছুটল রূপকথা। সেই সাথে অনবরত ডায়াল করতে লাগলো রুদ্রের নম্বর। এরপর ফুপিয়ে কেঁদে উঠল। রুদ্র ফোন ব্যাক করে নাটকীয় স্বরে বলে উঠল।
হেই বেবি গার্ল, কি মনে করে এত এত কল? হুম?
রূপকথা মিনতি করে নিচু স্বরে বলে উঠল, আমার মাকে কিছু করবেন না প্লিজ। আমি সারফরাজের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে গেছিলাম, কোনো সম্পর্ক নেই আর আমাদের মধ্যে। আমি সরাসরি নিষেধ করেছি ওকে। আমার মাকে কিছু করবেন না, একটু রহম করুন। রুদ্র এবার কিটকিটিয়ে হাসল, এরপর বলল,
আপাতত হাত ভেঙেছে, নেক্সট টাইম এমন ধৃষ্টতা দেখালে একদম পিষে দিব।
বলেই খট করে লাইন কেটে দিল রুদ্র। রুদ্রের ফোন কাটতেই সুফিয়ান চৌধুরীর ফোন এলো। রূপকথা ঝটপট ফোন রিসিভ করে ডুকরে কেঁদে উঠল। মেয়ের কান্নায় ব্যস্ত গলায় সুফিয়ান বলে উঠলেন।
কি হয়েছে মা?
রূপকথা নিজেকে সামলে বলে উঠল, মা, মা মাম্মা কোথায় এখন? সুফিয়ান চৌধুরী তপ্তশ্বাস ফেলে বলে উঠলেন।
হসপিটালে এসো। একটা বেপরোয়া ট্রাক এসে ধাক্কা দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কেউ একজন সেভ করে নিয়েছে। হাতে একটু ফ্র্যাকচার হয়েছে, একটু পরেই বাড়ি ফিরে যাব আমরা।
রূপকথা চোখের জল মুছে বলে উঠল, আমি আসছি। তিরিশ মিনিটের মাথায় হসপিটালে পৌঁছল রূপকথা। রেখা বসে আছে বেডে, ডক্টর হাতে ব্যান্ডেজ পেঁচাচ্ছে। রূপকথা ভেতরে ঢুকেই রেখাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। মেয়ের মনে মায়ের জন্য ভালোবাসা দেখে চোখের জল ছেড়ে দিল রেখা নিজেও। তার প্রতি এতটা আবেগ ঘন রূপকথাকে এর আগে কখনো দেখেননি তিনি। রেখার মাথায় চুমু এঁকে রূপকথা বলে উঠল।
তোমাকে ছেড়ে আর কোথাও যাব না আম্মু, তোমার লক্ষ্মী মেয়ে হয়ে তোমার কাছেই বসে থাকবো, প্রমিস। রেখা চোখের জল মুছে রূপকথার হাতে চুমু খেয়ে বললেন।
আমি ঠিক আছি বাবা, আমার কিচ্ছু হয়নি। তুই তো আমার মেডিসিন। এসব ফ্র্যাকচার ম্যাকচার কিছুই করতে পারবে না আমার।
ডক্টরের থেকে কাজ শেষ করে সুফিয়ান মেয়ে আর স্ত্রীকে নিয়ে ছুটলেন বাড়ির অভিমুখে। যেতে যেতে শুধালেন।
তোমার পাগল প্রেমিক কই? একাই এলে যে?
রূপকথা প্রসঙ্গ পাল্টে অন্য কথা তুলল। সুফিয়ান দুষ্টু হেসে শুধালেন।
ঝগড়া করেছো?
রূপকথা অকপটে উত্তর করল, না পাপা। মেয়ের মনে কিছু হয়েছে বুঝতে পেরে চুপচাপ গাড়ি চালানোতে মন দিলেন সুফিয়ান। এই বান্দাবান্দি কিয়ামত হয়ে গেলেও যে দুজন দুজনকে ছাড়বে না তা খুব ভালো করেই জানেন তিনি। হোক না অভিমান ঝগড়া, এসব ভালোবাসা যে আরো মধুর করে, তিক্ত নয়। ঘড়ির কাঁটায় রাত দশটা বেজে পঁচিশ মিনিট। ধরণীতে রাত নেমেছে। আকাশের গায়ে জমেছে কালো মেঘ, যেন কারো অপ্রকাশ্য বেদনার ছায়া। বাতাসে হঠাৎ হালকা শীত, চারদিকে নিস্তব্ধতা, অথচ সেই নীরবতার বুক চিরে কোথাও কেমন একটা কান্নার শব্দ যেন লুকিয়ে আছে। সারফরাজ চুপচাপ বসে আছে নিজের ঘরের এক কোণে, জানালার পাশের পুরনো চেয়ারে। ইচ্ছে করেই কক্ষে কোনো আলো জ্বালায়নি সে। অন্ধকারে বসেই ভাবনার পাহাড়ে ডুবে রয়েছে। রূপকথা নিষ্ঠুর বাণী, চোখের চাহনি, ভয় সব কেমন তাড়া করে বেড়াচ্ছে তাকে। আকাশে গুড়গুড় মেঘ ডাকছে, বাইরে বৃষ্টি নামে কি না তা সে জানে না। তার ভেতরেই যেন শুরু হয়েছে এক অচেনা বর্ষণ, যা নিঃশব্দ, নির্মম, অথচ থামার নাম নেই। এই রাত, এই নীরবতা, এই অন্ধকার সব মিলিয়ে মনে হয় পৃথিবী বুঝি আজ সারফরাজের মতোই একা হয়ে গেছে। এমন সময় কেউ কক্ষের আলো জ্বালালো। পায়ের শব্দ শুনে সারফরাজ বুঝে নিল লুইস এসেছে। সারফরাজের বেদনার্ত মুখের পানে তাকিয়ে লুইস দীর্ঘশ্বাস ফেলল। এরপর মাথা নিচু করে বলে উঠল।
I want to show you something.
লুইসের কথায় ভাবনার শহর থেকে বেরিয়ে এলো সারফরাজ। এরপর ছোট্ট করে বলল।
What?
Luis তাৎক্ষণিক নিজের ফোন বের করে সারফরাজের বাড়ির বাইরের একটা সিসি ক্যামেরা ফুটেজ বের করে সারফরাজের সামনে ধরল। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে রূপকথার পেছনে কেউ স্টক করছে। শুধু তাই নয়, রূপকথা পেছন ফিরলেই সে লুকিয়ে যাচ্ছে। ফুটেজটা একটু জুম করলো সারফরাজ। চতুর মস্তিষ্ক নানান কিছু ভেবে ফেলল নিমেষেই। লুইসের হাতে ফোন দিয়ে হ্যাঙ্গার থেকে শার্ট নিয়ে গায়ে জড়াতে জড়াতে সারফরাজ বলল।
রূপকথার বাড়িতে যাচ্ছি।
লুইস ঠোঁট উল্টে সিরিয়াস ভঙ্গিতে বলল।
It's raining.
Sarfaraz শার্টের বোতাম লাগাতে লাগাতে উত্তর করল।
রেনিংয়ের মায়েরে বাপ, পিচ্ছিল দেওয়াল কিভাবে টপকাবো আপাতত সেটাই ফাকিং টেন্স।
বলেই হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। এরপর পার্কিং লটে এসে গাড়ি নিল না, নিল পছন্দের কালো রঙের বাইক। মাথায় হেলমেট ঠুসে বৃষ্টি চিরে বেরিয়ে গেল রাস্তায়। এরপর রাস্তায় জমে থাকা জল ছিটিয়ে ঝড়ের বেগে হারিয়ে গেল অন্ধকারে। ব্যালকনিতে ছিটে আসা বৃষ্টিতে আনমনে ভিজে চলেছে রূপকথা। সারফরাজের অসহায় করুণ মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। হৃদয় ভেঙে খান খান হচ্ছে। অসহনীয় ব্যথায় বুক ভেঙে চিৎকার আসছে। সারফরাজ যখন জানবে রূপকথা তাকে আর ভালোবাসে না, তখন কি রিয়্যাক্ট করবে? ও কি বাঁচবে? এই নিষ্ঠুর ভাবনা আর ভাবতে পারে না রূপকথা। সে দেওয়ালে পিঠ ঠেকিয়ে চোখ বুজে নেয়। বৃষ্টির উত্তাল ঝাপটা এসে তাকে ভিজিয়ে দিল পুরোটা। শীতে ঠকঠক কাঁপছে শরীর, কিন্তু পাত্তা দিল না রূপকথা। আচমকা কেউ জড়িয়ে ধরল খুব শক্ত করে, খুব চেনা পরিচিত স্পর্শ। রূপকথা চোখ মেলে সারফরাজের ভেজা মুখশ্রী দেখল। দুই হাতে পিপাসার্ত চাতকের ন্যায় সারফরাজকে জড়িয়ে ফুপিয়ে কেঁদে উঠল রূপকথা। দুজন দুজনকে বাঁধল শক্ত আলিঙ্গনে। সারফরাজ রূপকথার কপালে চুমু এঁকে বলে উঠল।
Tell me the truth.
রূপকথা সারফরাজের বুকে মুখ লুকিয়ে জোরে কেঁদে উঠল। সারফরাজ তাকে কোলে তুলে রুমে নিয়ে এলো। এরপর টাওয়াল খুঁজে শরীর মাথা মুছিয়ে বলে উঠল।
কেউ তোমাকে ভয় দেখাচ্ছে রূপ?
রূপকথা ঠোঁট টিপে মাথা ঝাঁকালো। এরপর ধীর গলায় বলল, আন্টি বেঁচে আছে সারফরাজ, আমি নিজে তাকে দেখেছি। গভীর রাত, চারিদিকে নিস্তব্ধ, নিঃস্ব শূন্য, শুধু একটানা ঝরে পড়েছে বৃষ্টি। ঠিক যেন বুকে চাপা কষ্টের মতো টানা নিরবধি করুণ। আজ মস্ত বড় আকাশে কোনো তারা নেই, চাঁদ নেই, জানালার বাইরে শুধু ধোঁয়াটে অন্ধকার। বৃষ্টির ঝমঝম শব্দ কেমন কষ্ট জর্জরিত ব্যথার্থ শোনাচ্ছে। ঘড়ির কাঁটা কেবল টিকটিক করে এগিয়ে যাচ্ছে, কিন্তু রূপকথার কক্ষের ভেতরে সময় যেন থেমে আছে। একদিকে জানালার কাঁচ বেয়ে গড়িয়ে পড়ছে বৃষ্টির ফোঁটা, অপরদিকে সারফরাজের বুক বেয়ে গড়িয়ে পড়ছে রূপকথার কান্না। রূপকথা ঠান্ডা হয়ে আসা শরীর আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে সারফরাজ। রূপকথার কাঁধ কাঁপছে নিঃশব্দ হাহাকারে, আর সেই কম্পনে সারফরাজের বুকও যেন কেঁপে উঠছে ধীরে ধীরে।
রূপকথার করুণ বাঁধভাঙা কান্নায় সারফরাজের নিঃশ্বাস গাঢ় ভারী হয়ে আসে। এই মেয়েটির কান্না ছোটবেলা থেকেই সে সহ্য করতে পারে না। এই মেয়েটা কি তা জানে না? হয়তো জানে। সারফরাজকে নিরাপদ ভরসাযোগ্য আবাসস্থল ভাবে বলেই হয়তো নিজেকে এভাবে উজাড় করে দেয়। সারফরাজ হাতের আলিঙ্গন আরেকটু শক্ত করে, মুখে কিছু বলে না, কারণ কোনো ভাষাই আপাতত যথেষ্ট নয়। সারফরাজ যখন নিজের সবটা দিয়ে আগলে নিল রূপকথাকে, ঠিক তখনই ভাঙা কণ্ঠে ভেসে এলো রূপকথার আর্তনাদ মিশ্রিত স্বর, তোমার মা বেঁচে আছে সারফরাজ, উনি মারা যাননি। রূপকথার মুখের কঠিন সত্য বাক্যটা যেন ছুরির ফলার ন্যায় তীক্ষ্ণ আঘাত করল সারফরাজের বুকে। সারফরাজের পুরো দুনিয়া দুলে উঠল। বুকের ভেতর কে যেন ক্রমাগত সূচ গেঁথে দিচ্ছে। এই সূক্ষ্ম ব্যথা সহ্য করা দায়। সারফরাজের চোখের কোণ সহসায় ভিজে উঠল, কিন্তু সে কাঁদতে ভুলে গেল। মস্তিষ্ক কেমন কার্যক্ষমতা হারালো। এই মুহূর্তে কোনো ধরনের বুলি আওড়ানো উচিত খুঁজে পেল না সারফরাজ। বৃষ্টির ঝমঝম ধারা কেমন বিষাক্ত আর ভারী হয়ে উঠল সহসাই। রূপকথা সারফরাজের শার্টের ভেজা কলার খামচে ধরে সারফরাজের সিক্ত চোখে চোখ রাখল। এরপর পুনরায় বলে উঠল, আমি দেখেছি তাকে তোমার বার্থডের দিন। রুদ্ররাজ ওনাকে আটকে রেখেছে। আমার সামনে থেকে টেনে হিঁচড়ে ওনাকে নিয়ে গেছে রুদ্ররাজ। ওনার চিৎকার আমার কানে এখনো বাড়ি খাচ্ছে। বলেই সারফরাজকে ছাড়িয়ে রিডিং টেবিলের ড্রয়ার হাতড়ে সেই লকেট সমেত চেইন নিয়ে এসে সারফরাজের হাতে দিল। মায়ের শেষ স্মৃতিখানা কেমন অনুভূতি শূন্য মানুষের ন্যায় হাতে নিল সারফরাজ। এরপর তাতে নজর বুলিয়ে ধপ করে হাঁটু গেড়ে মেঝেতে বসে গেল। জীবনের প্রথম এমন বিধ্বস্ত লাগলো সারফরাজকে। সারফরাজের মনে হলো সে জ্ঞান হারাচ্ছে। সারফরাজের ভারশূন্য দেহ লুটিয়ে পড়তে চাইল মেঝেতে। নিজেকে ধরে রাখতে রূপকথার কোমর জড়িয়ে রূপকথার উদরে মুখ গুজে ফুপিয়ে উঠল সারফরাজ। এরপর অস্পষ্ট গলায় বলে উঠল,
আমি তো কোথাও তাকে খোঁজা বাদ রাখিনি রূপকথা। আমার মা আমার পাশে ছিল, তবু তাকে পেলাম না আমি। আমার এই পাওয়ার, মানি, দাপট, এসব থেকে কী লাভ হলো? আমি তো দিন শেষে ব্যর্থ, শূন্য, রিক্ত।
রূপকথা সারফরাজের মাথা চেপে ধরে নীরবে কাঁদল। বাকি ঘটনা বলার সাহসে কুলাচ্ছে না তার, তবুও বলতে হবে। সারফরাজকে জানতে হবে সমস্ত সত্যি। এমন সুযোগ বারবার আসবে না। তাছাড়া রুদ্ররাজ রূপকথার উপর নজরদারি রেখেছে।
যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, তাই বাম হাতের উল্টো পিঠে চোখের জল মুছল রূপকথা। এরপর কম্পিত মোটা গলায় বলল, রুদ্র আমাকে ভয় দেখাচ্ছে রীতিমতো। ও তোমাকে চারপাশ থেকে ভাঙতে চাইছে। প্রথমে তোমার মা, এরপর আমি। আমাকে শর্ত দিয়েছে যাতে তোমার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করি আমি, নয়তো আন্টিকে আর আমার পরিবারকে শেষ করে দেবে সে। আজ তোমার বাড়িতে গেছিলাম বলে আম্মুর উপর অ্যাটাক করেছে। অল্পের জন্যে প্রাণে বেঁচে গেছে আমার মা। আমার খুব ভয় করছে সারফরাজ, আমি এসব টেনশন আর নিতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে। রুদ্রের ধমকিতে ইচ্ছে করেই যোগাযোগ করিনি এই কয়দিন তোমার সাথে, কিন্তু বিশ্বাস করো আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল। এই নির্মম যন্ত্রণা সইতে না পেরে আমি গিয়েছিলাম তোমার বাড়িতে। ভেবেছিলাম রুদ্র হয়তো জানবে না, কিন্তু সে সব জেনে গিয়েছে। আরো অনেক কিছু বলল রূপকথা, কিন্তু কান্নার দমকে সেগুলো একটাও স্পষ্ট হলো না। সারফরাজ কুল কিনারাহীন হলো। কাকে সামলাবে সেই মুহূর্তে, নিজেকে নাকি রূপকথাকে? কান্নার চোটে রূপকথার শরীর কাঁপুনি দিচ্ছে বারবার। সারফরাজ আলগোছে রূপকথাকে টেনে নিজের হাঁটুর উপর বসালো। এরপর শীতল হাতে রূপকথার চোখ মুছে চোখের পাতায় চুমু খেয়ে বলে উঠল,
বোকা মেয়ে, এভাবে কাঁদে না, সব ঠিক করে দেবো আমি।
রূপকথা সারফরাজের গলা জড়িয়ে বুকে মুখ লুকিয়ে বলে উঠল, তোমাকে ছাড়া আমি বাঁচবো না সারফরাজ। প্রতি নিঃশ্বাসে তোমার নাম জপতে চাই আমি। রুদ্রের ভয়ে তোমার থেকে দূরত্ব রেখে আমি বাঁচতে পারছি না। প্রতি মুহূর্তে মরণ হচ্ছে আমার। রূপকথার করুণ স্বীকারোক্তিতে সারফরাজের চোয়াল শক্ত হয়ে উঠল। রুদ্রের নোংরা খেলা ভেবে চোখগুলো কেমন জ্বলে উঠল। মস্তিষ্কে খেলতে লাগলো কুটিল সকল বুদ্ধি। কিন্তু রাগের মাথায় এখন কিছুই করা যাবে না। যা করার তাকে করতে হবে গোপনে, ধীরে সুস্থে। রূপকথার মুখের উপর লেপ্টে থাকা চুল কানের পিঠে গুজে সারফরাজ বলে উঠল,
তোমাকে কেউ একজন অল টাইম ফলো করছে রূপকথা।
জানি আমি কার সাথে কথা বলছি, কি করছি, কোথায় যাচ্ছি, এভরিথিং সে রুদ্রকে আপডেট দিচ্ছে। সারফরাজ মেঝেতে দৃষ্টি নিবদ্ধ করে কিছু ভাবল। এরপর রূপকথাকে বিছানায় বসিয়ে মেঝেতে আসন গেড়ে বসলো। রূপকথার ছোট ছোট রুল তুলে নরম সফেদ পা দুটো নিজের হাতে তুলে তাতে আদুরে পরশ বোলালো সারফরাজ। এরপর বলল,
শোনো, এখন ভেঙে পড়লে হবে না, ট্রিক্স খাটাতে হবে, বুঝলে? বুদ্ধি দিয়ে কবজা করতে হবে রুদ্রকে।
রূপকথা সারফরাজের মুখের পানে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কি বলতে চাচ্ছে। সারফরাজ রূপকথার পায়ের আঙ্গুল টেনে টেনে বলতে লাগলো,
রুদ্রকে বোঝাতে হবে সত্যিই আমাদের ব্রেকআপ হয়ে গেছে।
কিভাবে? অবাক হয়ে জানতে চাইল রূপকথা।
তুমি তোমার ফোন থেকে যোগাযোগ করবে না আমার সাথে।
রূপকথা সারফরাজের বাহু চেপে ধরে ভেজা মিইয়ে আসা গলায় কাকুতির স্বরে বলল, আমি মরে যাব সারফরাজ। রূপকথার পা জোড়া চেপে ধরে সারফরাজ রূপকথার চোখে চোখ রাখল। এরপর বলল,
মরবে না, আমি নতুন ফোন দিয়ে যাব, নতুন নম্বর সহ। আর বাইরে কখনো দেখা করবে না আমার সাথে। আমিও নিজেকে সামলে রাখব।
তোমাকে না দেখলেও আমি মরে যাব। সারফরাজ শুধালো।
তোমাকে না দেখলে আমি বাঁচব? আমি আসবো তোমার কাছে, তোমার যেতে হবে না। আর আপাতত প্রতিদিন দেখা করার দরকার নেই।
রূপকথা অভিমানী গলায় বলল, তুমি নিষ্ঠুরের মতো কথা বলছো। সারফরাজ ফট করে উত্তর করল,
আর নিজে যে এই কয়দিন নিষ্ঠুরের মতো বিহেভ করেছ তার বেলায়
ইচ্ছে করে করেছি নাকি?
তো আমি ইচ্ছে করে করতে চাইছি নাকি?
রুদ্রের মতো তুমিও আমায় চিপায় ফেলতে চাইছো?
তুমি অলরেডি চিপাই পড়ে গেছো বোকা যে। তোমার বুদ্ধি তো হাঁটুতে। আমাকে আগে একথা বললে আমি ঠিক রুদ্রের দাঁতে পাটি খুলতাম একটা একটা করে। রুদ্র এখন বাংলাদেশে নেই।
সারফরাজের কথায় ঠোঁট উল্টালো রূপকথা। চরম বিপাকে পড়েছে সে। প্রেম ভালোবাসায় যেখানে ফ্যামিলি ভিলেন হবার কথা, সেখানে অন্য কেউ ভিলেন হয়ে ঝামেলা পাকাচ্ছে। রূপকথার চিন্তিত মুখের পানে তাকিয়ে সারফরাজ শুধালো।
আচ্ছা, এত গাদি কেন তুমি? কমিশনার তোমাকে এত মাথা মোটা ছাগল কিভাবে বানালো? সত্যি করে বলো তো, মেডিকেলে তোমার আসলেই চান্স হয়েছিল নাকি পাপের নাম ভাগিয়ে চান্স করে নিয়েছো?
সারফরাজের প্রশ্নে রূপকথার মেজাজ তিরিক্ষি হলো। সে জোরপূর্বক পা ছড়িয়ে বিছানায় গুটিয়ে বসে মুখ অন্যদিকে ঘুরিয়ে বলে উঠল, আর এক মুহূর্ত দেখতে ইচ্ছে করছে না তোমাকে, শিগগির দূর হও আমার সামনে থেকে। সারফরাজ কপাল কুঁচকালো, এরপর ভরাট গলায় বলল।
Are you sure?
রূপকথা শক্ত চোখে শক্ত গলায় উত্তর করল, ইয়েস I am. Sarfaraz মেঝে থেকে উঠে ধুম করে রূপকথার কোলে মাথা রেখে বিছানায় শুয়ে গেল। এরপর চোখ বন্ধ করে বলে উঠল।
এসেছি যখন একবারে বাসর সেরেই যাই, কি বলো? ইস, কি ওয়েদার, রোমাঞ্চ জমবে ভালো। তুমি চিৎকার করে কাঁদলেও কেউ শুনবে না,
সারফরাজকে ধাক্কা দিয়ে সরিয়ে বাজখাই গলায় রূপকথা শুধালো, এমন কঠিন সিচুয়েশনে তোমার ঢং আসছে কি করে? সারফরাজ বাঁকা হেসে উত্তর করল।
কারণ আমি পরবর্তী প্ল্যান সাজিয়ে ফেলেছি। আমি রুদ্রকে এবার মেরে ফেলবো রূপকথা।
সারফরাজ ঠান্ডা মাথায় মানুষ খুন করবে সেই কথা কি অবলীলায় বলে চলেছে। রূপকথার কেমন ভয় হলো সারফরাজকে দেখে। সে একটা ভয়ঙ্কর মানুষকে ভালোবাসে, যেই মানুষ মশা মাছি মারার মতো মানুষ মারে, অথচ তার নিখাত ভালোবাসা দেখে মনে হয় ভেতরের পুরোটাই মায়া আর দরদ দিয়ে ঠাসানো। কিন্তু রূপকথাহীন সারফরাজের হৃদয়ে আর কারো জন্যে কোনো মায়া, দরদ, ভালোবাসা কিচ্ছুটি নেই। রূপকথা তা বেশ জানে। রূপকথার ভাবনায় পানি ঢেলে সারফরাজ অনুরোধ করল।
একটু মাথায় বিলি কেটে দিবেন? ঘুম পাচ্ছি।
রূপকথা নিঃশব্দে সারফরাজের চুলের গোড়ায় হাত বোলালো। বিড়াল ছানার ন্যায় রূপকথার কোমর জড়িয়ে চোখ বুজল সারফরাজ। বাইরে স্নিগ্ধ কোমল লয়ে বর্ষণ ঝরছে। সারফরাজকে পেয়ে রূপকথার মনের ভেতরের সমস্ত ভয় ডর কেটে গেল। নিজেকে বেশ হালকা ফুরফুরে লাগছে। নিজের বোকামো ভেবে রূপকথা নিজেকে বেশ ধমকালেও বটে। সারফরাজ ঠিকই বলেছে, সে আসলেই গাধী। সারফরাজের থেকে এত বড় বিষয়টা লুকানো মোটেও উচিত হয়নি তার। তখনই সারফরাজকে বিষয়টা জানালে সারফরাজ মায়াকে ঠিক উদ্ধার করতে পারত। নিজের বেহুদা কর্মকাণ্ডের জন্যে নিজের ওপরই বেশ রাগ হলো রূপকথার। সে মনে মনে সিদ্ধান্ত নিল, যতই কঠিন সিচুয়েশন আসুক না কেন তোমাকে আর কিচ্ছুটি গোপন করব না সারফরাজ। আকাশের মেঘ বৃষ্টি কেটে গিয়ে জানালার ফাঁক গলিয়ে নরম আলো চুইয়ে চুইয়ে ঝরছে রূপকথার কক্ষের ভারী পর্দা ভেদ করে, কিন্তু পুরোপুরি ঢুকতে পারছে না। কেউ সযত্নে জানালার পর্দা টেনে ব্যালকনির দরজা আটকে দিয়েছে। বাইরের কর্মব্যস্ততার টুংটাং আওয়াজ ভেসে আসছে ক্ষীণ স্বরে। পুলিশের গাড়ির সাইরেন, মানুষের হাঁক ডাকে রূপকথার ঘুম পাতলা হলো। বুকের পাশ বালিশ জড়িয়ে এদিক সেদিক মোড়ামুড়ি করে চট করে চোখ মেলল রূপকথা। গত রাতের কথা মস্তিষ্কে সজাগ হতেই শোয়া থেকে উঠে বসল। পাশে সারফরাজ নেই। রূপকথা বিছানা থেকে ধপ করে নেমে খাটের তল রুমের প্রত্যেকটা কোনায় নজর বুলালো। কোথাও সারফরাজ নেই, তার মানে চলে গিয়েছে। মাথার আলুথালু চুল ঠিক করে বিছানায় এসে আবার শুয়ে গেল রূপকথা। কাত হয়ে ওপাশ ফিরতেই হঠাৎ বালিশের কাছে একটা চিরকুট নজরে এলো। ঝটপট হাতে সেটা খুলল। সুন্দর টানা টানা পেঁচানো হাতের লেখায় ছোট একটা চিরকুট। সারফরাজ লিখেছে,
শুভ সকাল, আমার সকাল। যদিও আমার জন্য এখন সকাল হয়নি, তুমি জাগলে তবেই আমার সকাল হবে। আমার মিষ্টি সকালটা আমি ঘুমের মধ্যেই রেখে যাচ্ছি। তুমি যখন এই চিঠিটা পড়বে তখন তোমার পাশের জায়গাটা ফাঁকা থাকবে, আমি থাকবো না, কিন্তু আমার নিঃশ্বাস থাকবে ঠিক তোমার বালিশের পাশে, যেখানে আমি সারা রাত নীরব হয়ে তোমায় বুকে জড়িয়ে আগলে রেখেছিলাম। তুমি ঘুমাচ্ছিলে শান্ত সুলভ নিঃশ্বাসে, ঠিক রূপকথার ছোট্ট প্রিন্সেসদের মতন। যদিও তুমি আমার কাছে সত্যি সত্যি প্রিন্সেস। ভেবেছিলাম একটু শান্তির ঘুম ঘুমাবো, কিন্তু তুমি বড্ড হিংসুটে। আমার ঘুম কেড়ে নিয়ে পুরোটা রাত আমায় জ্বালাতন করলে। তোমার ঘুমন্ত নিষ্পাপ মায়াবী কোমল মুখটা আমার পানে মেরেছে রূপকথা। আমি তোমার দিকে তাকিয়েছিলাম তৃষ্ণার্ত চাতকের মতো, তোমায় কিচ্ছুটি টের পেতে দেইনি। সারা রাত হৃদ যন্ত্রণায় পড়েছি সঙ্গোপনে, আর ভেবেছি একটা মানুষকে এতটা ভালোবেসে কিভাবে নিজেকে ধরে রাখা যায়।
বিশ্বাস করো, তোমার অজান্তে অনুমতিহীন একটা চুমু পর্যন্ত খাইনি। মন আর শরীর দুয়ের যুদ্ধে আমি আমার পবিত্র ভালোবাসাকে জয় করেছি। পুরোটা রাত তোমার শ্বাসগুণে কেটে গিয়েছে আমার। হুম, মোটেও কষ্ট হয়নি, বরং লোভ জেগেছে এমন শত শত রাত তোমাকে জড়িয়ে জেগে থাকবার। তোমাকে ফেলে যেতে ইচ্ছে করছে না, এমন হাজারটা সকাল কাটিয়ে দিতে ইচ্ছে করছে তোমার সাথে। কিন্তু নিয়মের বাইরে কিচ্ছু করার ক্ষমতা আমাদের নেই। খুব শীঘ্রই কমিশনারের থেকে তোমায় কেড়ে নেব, নয়তো প্রাণে বাঁচা দায় হয়ে যাবে। তোমাকে দেখলে আমার ভালোবাসা লাগামহীন হয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। এভাবে শিকল পরিয়ে কতদিন বাঁচা যায় বলো? আমি চলে যাচ্ছি, তুমি ঘুমাও। আমার মন আকাশের চাঁদ, তোমার কপালে আমার অসংখ্য চুমু। ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। Love you so much my sweet madness. তোমার সারফরাজ।
রূপকথা কতবার পড়ল সেই চিঠিটা তার জানা নেই। চিঠিতে অসংখ্য চুমু আঁকল সে। এরপর লজ্জায় বালিশের মুখ গুজে লাফিয়ে উঠল। ইচ্ছে করল সারফরাজের ঘুম জড়ানো কণ্ঠ শুনতে। বালিশের নিচ থেকে ফোন নিয়ে কল করতে চাইল সারফরাজকে, কিন্তু রুদ্রের ভয়ে গুটিয়ে গেল। মন আনচান হলো। বিছানা থেকে উঠে দৌড়ে ল্যান্ডলাইনে গেল। ডায়াল করলো সারফরাজের নম্বর। ঘুম জড়ানো হাফ স্লিপি ডিপ ভয়েসে সারফরাজ বলল,
হ্যালো।
রূপকথার মরণ হলো এই কণ্ঠে। সে বুক চেপে দীর্ঘশ্বাস টানল। সারফরাজ বুঝল ফোনের ওপারে কে। সে ঘুম জড়ানো কণ্ঠে হাসল। রূপকথা শাসিয়ে বলল,
এই স্বরে আর কারোর সাথে কথা বললে গলা কেটে নেব। এই স্বরটা শুধুই একান্ত আমার।